একজন প্রবাসী উদ্যোক্তা উনি প্ল্যান করেছেন একটা বিল্ডিং করবেন এবং এখানে আপনাদেরকে নিয়েই বসবাস করবেন। আপনারা যারা প্রবাসী আছেন তারাও চাইলে এখানে শেয়ার কিনতে পারেন। যে জমিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে টোটাল নয় কাঠা একটা জমি এবং নয় কাঠা জমির উপরে জি প্লাস ইলেভেন একটা বিল্ডিং হবে। যিনি উদ্যোক্তা উনি সাউথ কোরিয়াতে থাকেন এবং উনার এই প্রজেক্টে আপনারা শেয়ার কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রবাসীদের জন্য একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, এখানে এই এলাকায় একটা জমি শেয়ার কিনতে গেলে আপনাকে মিনিমাম তেরো চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ টাকা পর্যন্ত আপনাকে গুনতে হবে। বাট উনি রাখছেন মাত্র দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকায় যদি আপনি শেয়ার কেনেন সেক্ষেত্রে রেজিস্ট্রেশনের খরচ এবং মিউটেশন থেকে শুরু করে এভরিথিং কমপ্লিট হয়ে যাবে এটার মধ্যে। এবং কনস্ট্রাকশনের যে বিল্ডিংটা যখন আপনি নির্মাণ হবে তখন কনস্ট্রাকশনের যে খরচটা, সেই খরচটা আপনি অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন। আমাদের সঙ্গে অপূর্ব ভাই রয়েছেন এবং আতিকুর রহমান ভাই রয়েছেন। আমরা এই ভিডিওতে বলার চেষ্টা করব যে কিভাবে আপনারা এখানে একটা শেয়ার কিনবেন। তো অপূর্ব ভাইয়ের কাছ থেকে আমি একটু জানতে চাই যে এখানে শেয়ার যখন কিনবে কেউ দশ লক্ষ টাকা উনি পরিশোধ করবেন জমির মূল্যটা, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা কতদিনে দিবে?
আসসালামু আলাইকুম। আমাদের কনস্ট্রাকশন শুরু হওয়ার পর থেকে পরবর্তী তিরিশ মাসের মধ্যে সে সম্পূর্ণ টাকাটা কিস্তির মাধ্যমে আস্তে আস্তে দিতে পারবে
তিরিশ মাস দিতে পারবেন। তিরিশ মাসের মধ্যেই এটা হ্যান্ড ওভার হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা লোকেশনটা যদি আমি একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকার গুলিস্তান এবং মতিঝিল যেটা বলি, এইটার কিন্তু খুবই নিকটে এবং ফ্লাইওভার থেকে জাস্ট হানিফ ফ্লাইওভার উঠবেন, আপনি সরাসরি চলে আসবেন মাতুয়াইলের দিকে, রায়েরবাগ বাস স্ট্যান্ড এবং মাতুয়াইল মেডিকেলের ঠিক উল্টা পাশে, দুই দিক দিয়ে আসা যায়।
ফ্লাইওভার থেকে পার হইলে রায়েরবাগ, রায়েরবাগ বাস স্ট্যান্ড, দুই দিক দিয়ে আসা যায়। হ্যাঁ জি,
এবং আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে দশ মিনিট যদি ভিতরে আসেন সেক্ষেত্রে মুন্সিবাগ নামে জায়গাটা, মুন্সিবাগ নামে জায়গাটা এবং এটা সামনে ছাব্বিশ ফিট একটা চওড়া রাস্তা আছে।
এটা মুন্সিবাগ, দক্ষিণমুখী একটা জমি।
ওকে, দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট হবে। তো এখানে যে জমিগুলো, যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দক্ষিণমুখী এবং এখানে অ্যাপার্টমেন্টের সাইজ হবে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
জি
একদমই কম টাকায় আপনারা নিতে পারবেন, মাত্র বত্রিশ লক্ষ টাকা টোটাল খরচ হবে। আর এটা কিন্তু বিক্রি যদি আপনি করতে যান সেক্ষেত্রে এই এলাকার যে রেট আছে সেই রোড রেট অনুযায়ী আপনি ষাট, পঁয়ষট্টি, সত্তর লাখ টাকা পর্যন্ত সেল করা যাবে।
হ্যাঁ, নর্মালি করা যাবে, কারণ এখন এই যে এই মাতুয়াইল মেডিকেল এই রোডটা যেটা, এটা তো আপনার এদিকে অলরেডি চার হাজার, সাড়ে চার হাজার, চার হাজার দুইশো টাকা প্রতি স্কোয়ার ফুটে সেল সেল হচ্ছে এখন।
হুম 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 মানে সেল হচ্ছে, সেল হচ্ছে। তো যার কারণে আপনারা যদি চান যে নিজেরা বসবাস করবেন সেক্ষেত্রে জায়গাটা খুবই সুন্দর, যদি চান ইনভেস্ট করতে সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট পারপাসেও আপনারা এখানে ইনভেস্ট করতে পারেন। তো যারা নিতে চান, বিস্তারিত যদি জানতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন, বিস্তারিত জানবেন, দেখবেন, বুঝবেন, লোকেশনে আসবেন, এরপরে আপনি একটা শেয়ার বুকিং দিবেন।